দারুণ শীতে গঙ্গাধর বদ্রীনারায়ণে অল্প কয়েকদিন থাকিয়া হরিদ্বারে নামিয়া আসিয়া মাত্র তিন চার দিন সেখানে থাকিয়া পুনরায় উত্তরাখণ্ডের অন্যান্য তীর্থরাজি দর্শন করিবার ইচ্ছায় উপরে উঠিতে লাগিলেন। এই সময় তিনি হিমালয়ের পঞ্চকেদার পঞ্চবদ্রী তীর্থ দর্শন করিয়া পরমানন্দ লাভ করেন। এই সকল নির্জন স্থানে প্রাকৃতিক গম্ভীর পরিবেশে ধ্যান ধারণা ও তপস্যায় ছয় মাস কাটিয়া গেল। উক্ত তীর্থস্থানগুলির মধ্যে কতকগুলি খুবই দুর্গম, জনশূন্য ও বিপজ্জনক। কিরূপ ভক্তি বিশ্বাস ও অতুলনীয় নির্ভরতা সহায়ে গঙ্গাধর ভ্রমণব্রত উদযাপন করিয়াছেন, তাহার উজ্জ্বল চিত্র তাহার কথোপকথনে সুন্দরভাবে ফুটিয়া উঠিত। তিনি বলিয়াছিলেন, হিমালয়ে জীবন বিপন্ন করে দেখতুম ঠাকুর সঙ্গে আছেন কিনা, যদি থাকেন তবে আমাকে রক্ষা করবেন। একদিন সন্ধ্যার সময় জঙ্গলের পথে গোঁ ভরে চলেছি, একদল কাঠুরিয়ার সঙ্গে সাক্ষাৎ। তারা ডাকতে লাগল, মহারাজ, ও দুর্গম পথে আর এগোবেন না, ভালুক বেরিয়েছে। তখন আমার ঠাকুরের ওপর অভিমান এলো। ভাবলাম, ঠাকুর তো সর্বাবস্থায় আমাকে দেখছেন, তিনি যদি এ জীবন রক্ষা না করেন তো এ জীবন যাক আর থাক। এই ভেবে দুর্গম পথেই গেলাম। ঠাকুর রক্ষা করলেন। পথে কিন্তু প্রাণনাশের অনেক চিহ্ন দেখলাম। দু এক স্থানে কোথাও রক্তমাখা কাপড়, কোথাও মানুষের কাঁচা হাড় মাংস পড়ে রয়েছে। এই সময়ে একবার এক পার্বত্য গ্রামের নিকট মনোনীত একটি টিলায় সারা রাত্রি ধ্যানে অতিবাহিত করিবেন ভাবিয়া গঙ্গাধর বসিয়া গেলেন। একটি বাঘ কয়েকদিন হইতে গ্রামের উপর অত্যাচার করিতেছিল বলিয়া গ্রামবাসীগণ সন্ত্রস্ত। নির্জনে রাত্রিকালে সাধু ধ্যানস্থ থাকিলে বাঘ তাহার অনিষ্ট করিতে পারে, তাহা হইলে সাধু হত্যার পাপ তাহাদেরই হইবে। এরূপ ভাবিয়া গ্রামবাসীগণ কান্নাকাটি করিয়া তাহাকে উন্মুক্ত প্রান্তর হইতে ঘরে আসিতে বলিল। কোমল প্রাণ গঙ্গাধর সকলের ঐরূপ অনুনয়ে গ্রামে একজনের একটি ক্ষুদ্র প্রকোষ্ঠে আশ্রয় লইলেন। এদিকে বাঘের উৎপাতে ও ভয়ে গ্রামবাসীরা চারিদিকে আগুন জ্বালাইয়া দিল। তাহার ধোঁয়ায় প্রকোষ্ঠের মধ্যে শ্বাস লওয়াই কষ্টকর, ধ্যান করা তো দূরের কথা। এইরূপ অবস্থায় গঙ্গাধরের মনে হইল, কি, আমি প্রাণ ভয়ে এখানে পালিয়ে এসে ঈশ্বর চিন্তা করছি?
তখনই তিনি বাহির হইয়া পূর্ব মনোনীত স্থানে আসিয়া হাঁপ ছাড়িয়া বাঁচিলেন। সারা রাত্রি নির্জনে ধ্যানে কাটিয়া গেল। সকালে গ্রামবাসীরা আসিয়া সাধুকে জীবন্ত দেখিয়া নিশ্চিন্ত ও পুলকিত হইল। দুধ ও চা দিয়া তাহাকে আপ্যায়িত করিল। আর কেহ কোনো দিন তাহাকে বাধা দিতে সাহসী হয় নাই। হিমালয়ের এক দুর্গম স্থানের নাম দশরথ কি ডান্ডা, লাঠির মতো একটি খাড়া শিখর। এ স্থানের নামও সকলে জানে না এবং সকলে এদিকে আসেও না। স্থানটি ব্যাঘ্র, ভাল্লুক প্রভৃতি হিংস্র জন্তু সমাকুল। এখানে তিন রাত্রি গঙ্গাধর ধ্যানে অতিবাহিত করেন। জ্যোৎস্না বিধৌত এক রজনীতে ধ্যানমগ্ন অবস্থায় তাহার একটি অপূর্ব দর্শন হয়। এ সম্পর্কে তিনি বলিতেন, সহসা অনুভব করলাম ঠাকুর পিছনে দাঁড়িয়ে, তাঁর কাঁধের উপর কাপড়ের খুঁটটি। ঠাকুর বলছেন, দেখ, পুরুষ প্রকৃতির অনাদি অনন্ত লীলা। হিমালয় যেন পুরুষ আর বৃক্ষলতা ফুল ফল যেন প্রকৃতি। একেই বলে পুরুষের উপর প্রকৃতির নৃত্য। এই বলে তিনি গান ধরলেন, যা দেখি তোর নাচনের জোর, নেচে ভাঙলি শিবের পাঁজর, বিষ খেকোর আর নাইকো সে জোর, সাধ করে কি মুদে আঁখি, ইত্যাদি। ঠাকুর আমার ঘাড়ে হাত দিয়ে রয়েছেন আর এই গানটি গাইছেন। সে যে কি বিমল আনন্দে রাত কেটে গেল তা বর্ণনা করতে পারি না। অবর্ণনীয় দিব্য আনন্দে এইরূপে হিমালয়ের দুর্গম তীর্থ সকল দেখিতে দেখিতে কয়েক মাস কাটিয়া গেল। আঠেরোশো অষ্টআশি সালের মে মাসে বদ্রীনাথের পট খুলিতেই গঙ্গাধর সেখানে গিয়া উপস্থিত হইলেন। তপোভূমি হিমালয়ের প্রাণকেন্দ্র বদ্রিকাশ্রম তাহাকে বারংবার আকর্ষণ করিয়াছে। এবার এই পুণ্যক্ষেত্রে তিন মাস তপস্যায় কাটাইয়া কৈলাস দর্শনের আকাঙ্ক্ষায় গঙ্গাধর জুলাই মাসে শিপছিলাম পাস দিয়া তিব্বতের দাওয়া জেলায় প্রবেশ করিলেন। তথা হইতে লাসা যাইবার চেষ্টা করিলে স্থানীয় পুলিশ তাহাকে ব্রিটিশের চর মনে করিয়া বাধা দেয় এবং আটক করে। ব্যবসায়ী বন্ধুরা জামিন হইয়া তাহাকে ছাড়াইয়া লয়। পুলিশ তাহাকে লাসা যাইতে নিষেধ করে, তবে কৈলাস ও মানস সরোবর দর্শনের অনুমতি দেয়। অতঃপর গঙ্গাধর এক ব্যবসায়ী দলের সহিত কৈলাস ও মানস সরোবর দর্শন করিবার উদ্দেশ্যে যাত্রা করিলেন।
এ পথে চোর ডাকাতের উপদ্রব, সেজন্য খুব শঙ্কিত হইয়া চলিতে হয়। একদিন সত্যই বিপদ দেখা দিল। গঙ্গাধর ডাকাতের হাতে পড়িলেন। শেষে উপস্থিত বুদ্ধি সহায়ে তাহাদের গুড় ও চাল ভাজা খাওয়াইয়া পরিত্রাণ পান। এরূপ বিপদ সংকুল পথে চলিতে চলিতে পরিশেষে শিব পার্বতীর নিত্যধামে উপনীত হইয়া কৈলাস শৈলের অপার গাম্ভীর্য, সৌন্দর্য ও মহিমায় মুগ্ধ পরিব্রাজক মহাদেবের ধ্যানে মগ্ন হইলেন। কৈলাস ও মানস সরোবর তিব্বতের পশ্চিমাঞ্চলেই তুষারাবৃত মালভূমিতে অবস্থিত। কৈলাস প্রদেশে বসতি অত্যন্ত কম, মাঝে মাঝে তুষার ঝটিকায় শৈত্যের সীমা থাকে না। কিন্তু দেশ অত্যন্ত গম্ভীর, জনলোকের ঊর্ধ্বে এ যেন এক তপলোক। এ স্থান সম্বন্ধে গঙ্গাধর প্রমদা দাস মিত্রকে লিখিয়াছিলেন, যথার্থই বড় গম্ভীর ও শান্ত। সে সকল পর্বতের ও সরোবরের দর্শন পাইয়া আপনাকে ভুলিয়াছিলাম। অত্যন্ত অপূর্ব আনন্দ। আর কি হইবে, স্থানের এমনই মাহাত্ম্য যে কিছুকালের জন্য তথায় না বসিয়া গেলে কিছু করিতে পারি না। আমার অস্বাস্থ্য কিছু হয় নাই, বরং আনন্দের সহিত সকল সহ্য করিতাম। মানস সরোবর তিব্বতের উচ্চ মালভূমিতে তুষার গলা জলের একটি বৃহৎ স্বচ্ছ সরোবর। পরিধি প্রায় পঞ্চাশ মাইল। চারিপার্শ্বে আটটি বৌদ্ধ মঠ। মঠে লামাদের ও নানা দেবতার বড় বড় মূর্তি। তুষারমণ্ডিত স্বয়ম্ভুলিঙ্গ মূর্তি কৈলাস পর্বত। এই পর্বতেরও চারিপার্শ্বে ছটি মঠ। একটি মঠের সাধু গঙ্গাধরকে বুদ্ধের একটি আসন শিখাইয়া দেন। সেই আসন করিয়া বসিলে প্রথমেই শরীর এত গরম বোধ হইবে যে গায়ে কোনো আবরণ রাখা যাইবে না। গঙ্গাধর তাহাকে জিজ্ঞাসা করেন, এরূপ আসনে বসে কি করব? সেই সাধক উত্তর দেন, কিছু না, মন শূন্য করো। যাহাই হোক, এই শীতপ্রধান দেশে ঐরূপ আসন শরীর রক্ষার জন্যেও একান্ত প্রয়োজন। এই দিব্য ভূমিতে গঙ্গাধর কিছুদিন সাধন তপস্যায় নিমগ্ন থাকিবার প্রেরণা অনুভব করিলেন।
তবে এবার কোনো মঠে না থাকিয়া কৈলাসের সন্নিকটে ছেকরা নামক স্থানে লাসা নিবাসী ভক্তিমান এক ধনী খাম্বার অর্থাৎ যাযাবরের আতিথ্য স্বীকার করিলেন। একদিন গঙ্গাধরের শয্যাপার্শ্বে শ্রীরামকৃষ্ণের ছবিখানি দেখিবা মাত্র উক্ত ধনী খাম্বা উহা হাতে তুলিয়া লইয়া চাহিয়া থাকিতে থাকিতে কিছুক্ষণ জ্ঞান শূন্য অবস্থায় বসিয়া রহিলেন। জ্ঞান হইলে গঙ্গাধরকে বলিলেন, এ ছবি তুমি কোথায় পেলে? এ আমার কাছে রাখো, আমি নিত্য পূজা করব। এ তো সাক্ষাৎ ভগবান বুদ্ধ, নইলে একে ছুঁতেই আমার এমন হল কেন? মানুষের এমন মুখের ভাব হয় না। তারপর বুদ্ধ প্রভৃতি দেবতাগণ যে সিংহাসনে থাকিতেন সেখানে উহা রাখিয়া ধূপ দীপ দিয়া তিনি নিত্য পূজা করিতে লাগিলেন। ফিরিবার সময় গঙ্গাধর তাহাকে না বলিয়াই ছবিখানি লইয়া চলিয়া আসেন। এই ছেকরা গ্রামে পাঁচ মাস কাটাইয়া এবারও নীতি পাশ দিয়া নভেম্বরের প্রথমে গঙ্গাধর আবার বদ্রীনারায়ণে ফিরিলেন। পট বন্ধ হইলে এবার কুমায়ুন, বাগেশ্বর, জাগেশ্বর, আলমোড়া, নৈনিতাল, রানীক্ষেত প্রভৃতি দর্শন করিয়া তিনি কর্ণপ্রয়াগে আসিলেন। আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দের শীতকাল তীর্থভ্রমণ ও সাধন ভজনের দিব্য আনন্দে কাটাইয়া দশহরায় দেবপ্রয়াগ সঙ্গমে স্নান করিবার মানসে গঙ্গাধর নামিতেছেন, এমন সময় গাড়োয়াল শ্রীনগরের দেড় ক্রোশ নিচে এক স্থানে স্বামী শিবানন্দের সহিত তাহার অপ্রত্যাশিতভাবে দেখা হইল। তিব্বতী লামার পোশাক পরিহিত গঙ্গাধরের হিম ঝলসানো কালো মুখমণ্ডল দেখিয়া দূর হইতে প্রথমে তিনি চিনিতে পারেন নাই। গঙ্গাধর দাদা দাদা বলিয়া ডাকিয়া উঠেন, গঙ্গা, গঙ্গা, তুই বেঁচে আছিস? তোর জন্য যে মঠে কান্নাকাটি পড়ে গেছে। এই বলিয়া স্বামী শিবানন্দ গঙ্গাধরকে জড়াইয়া ধরিলেন। এই অবস্থায় উভয়ে কাঁদিতে লাগিলেন। শিবানন্দ গঙ্গাধরকে নিজেদের সন্ন্যাস গ্রহণের কথা বলিয়া তাহাকে তদুদ্দেশ্যে অবিলম্বে মঠে ফিরিয়া যাইতে ও সকলকে নিশ্চিন্ত করিতে বলেন। শেষ পর্যন্ত উভয়ে কেদারের পথেই চলিলেন। কেদারের পর বদ্রীনাথ দর্শন করিয়া শিবানন্দ গঙ্গাধরের বিস্তারিত সংবাদ জানাইয়া মঠে পত্র লিখিয়া আলমোড়া অভিমুখে যাত্রা করেন।
গঙ্গাধরের তখনও লাসা দর্শন করিবার আগ্রহ, তাই তিনি বদ্রিকাশ্রমে দুই মাস তপস্যায় কাটাইয়া নীতি পাস দিয়া আঠেরোশো উননব্বই সালের জুলাই মাসে তৃতীয়বার তিব্বত প্রবেশ করিলেন। হিমালয় গঙ্গাধরের পরম প্রিয় স্থান, আবার তুষার তাহার প্রিয়তর। তাই তিনি বলিতেছেন, হিমালয় পাহাড়ের পর পাহাড়, কত জায়গা চির তুষারাবৃত, সারা বছরে সেখানকার বরফ গলে না, সাদা ধপধপ করছে, নির্মল নিস্তব্ধ। গঙ্গাধরের এই স্বাভাবিক তুষার প্রীতি তিব্বতী ও পাহাড়িদের মুগ্ধ করেছিল। তুষার শ্রেণী অতিক্রম করিয়া বারংবার হিমালয়ের এপার ওপার যাওয়ার দরুন তাহাদের মধ্যে তিনি বরফানি বাবা নামে পরিচিত হন। এইসব অঞ্চলের অধিবাসীগণের অনেকেই তাহাকে চিনিত ও ভালোবাসিত। তিব্বতে পৌঁছিয়াই তিনি লাসা যাইবার উদ্যোগ করিলেন, কিন্তু এবার তিব্বতীদেরই অনেকে তাহাকে ব্রিটিশের চর মনে করিয়া বিরূপ ভাব দেখাইল। পূর্বের বন্ধুরাও শত্রুর ন্যায় আচরণ করিল। কেহ কেহ তাহাকে ভবিষ্যতে তিব্বতে আসিতে নিষেধ করিল। তিন তিনবার আপ্রাণ চেষ্টা করিয়াও লাসা যাইতে না পারিয়া তিনি তিব্বতের পশ্চিম দিকে লাদাখের দিকে অগ্রসর হইলেন। তাহার সুতীক্ষ্ণ নাসিকা দেখিয়া একটি ইরানি দলপতি তাহাকে বলিল, ইরানি ব্যবসায়ী বলে পরিচয় দিয়ে আমাদের দলের সঙ্গে চলো, তোমায় লাসা পৌঁছিয়ে দেব। কাশ্মীরি শাল ব্যবসায়ীরাও তাহাকে বলে, আপনাকে একটি মাত্র মিথ্যা কথা বলতে হবে যে আপনি লাদাখি মুসলমান, তাহলে আমরা আপনাকে সঙ্গে নিয়ে যেতে পারি, পথে কেউই সন্দেহ করবে না। গঙ্গাধর উত্তরে বলেন, কভি নেহি হো সকতা, অর্থাৎ আমি সাধু, আমার দ্বারা এ কাজ কখনো হতে পারে না। এইরূপে সত্যের প্রতি স্বাভাবিক নিষ্ঠাবশত তখনই গঙ্গাধরের মন হইতে লাসা যাইবার এত দিনের বাসনা চিরতরে দূর হইয়া গেল।